আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য তৃতীয় অধ্যায় লগারিদমের ধারণা ও প্রয়োগ 70 পৃষ্ঠার জোড়ায় যে দুইটি কাজ আছে, কাজে দুইটি অঙ্ক সমাধান করব। তোমরা প্রথমে এই যে ১ নং অঙ্কটি দেখো, এটি আমরা সমাধান করব। আমরা এরকমভাবে সমাধান করব যেন তোমরা অঙ্কটি দেখলেই ইজিলিভাবে বুঝতে পারো। তোমরা এখানে দেখো এই যে দাগটি দেওয়া আছে, এটা থেকে আমাদের বলছে এই যে মান নির্ণয় করার জন্য জোড়ায় কাজটি, এটি 70 পৃষ্ঠা। তাহলে প্রথমে চলো আমরা এটাকে ভাঙবো, এই মানগুলোকে আমরা ভেঙে ভেঙে এটা সমাধান করব। তাহলে এই যে লগ, এই যে লগের ভিত্তি যেটা আছে, লগ ভিত্তি এ মানে বেস এটা যে আছে এবার রাখবো। আর এখন এই যে ভাগ আকার টানটা আছে, এই ভাগ আকার টানটা আমরা দিব। দেওয়ার পর এই যে রোডটা যেভাবে আছে এবার রাখবো। এখন আমরা 140কে ভাঙবো। 140কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে পাবো আমরা 70। 70কে 2 দ্বারা ভাগ করলে পাবো 35। 35কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি, 5 সাতা কত? 35। তাহলে তোমরা এখানে দেখো ভাঙার পরে যে সংখ্যাগুলো নিয়ে বর্গ হবে এই সংখ্যাগুলোকে বর্গ করে নিতে হবে, আর যেগুলা বর্গ হবে না এগুলাকে আলাদা রেখে দিতে হবে। তাহলে এখানে দেখো বর্গ কিভাবে হয়, জোড়ায় বর্গ হয়। একই সংখ্যা দুইবার থাকলে, একই সংখ্যা চারবার থাকলে, একই সংখ্যা ছয়বার থাকলে, একই সংখ্যা আটবার থাকলে এটির বর্গ বলতে এটি গুণ করলে বর্গ হবে। যেমন 2 কতবার, দুইবার, একই সংখ্যা যখন দুইবার থাকবে এটা গুণ করলে যে ফলটা পাবে এটা বর্গ সংখ্যা হয়ে যাবে। তার মানে দুইয়ের এই দুই কয়টা, দুইটা, দুই দোকানে চার, চার কিন্তু একটা বর্গ সংখ্যা, কিন্তু 5 যেহেতু 5-এর সাথে 7 মিল নেই এবং সাথে সাথে 5 মিল নেই, তাহলে এটার বর্গ হবে না। তাহলে আমাদের এটা লিখতে হবে 4 × 5 × 7। আশা করি কিভাবে লিখতে হয় এটা বুঝতে পারছো। তারপর আমরা এই যে এখানে 2টা যে আছে 2টা এবার রাখবো, ইন্টু এই যে রোডটা যে আছে রোডটা দিব। এখন 30কে ভেঙে নিব। 30কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে পাবো 15। 15কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি 3 5 15। এখন দেখো একটার সাথে আরেকটা মিল নেই, তাহলে আমরা কি মানটা এভাবে রাখবো না একটু গুণ করে লিখবো? তাহলে তোমরা মনে রাখবে যে উপরটার সাথে মিল রেখে এটা করতে হবে। যেমন এই যে 5টা উপরের সাথে মিলে, তার মানে কি 5টা আমরা রাখবো আর এই দুটা গুণ করে বসাই দিব। এই যে 3 দোকানে কত হবে, 3 দোকানে 6, আর এটা যেহেতু 5টা উপরের সাথে মিলে তাহলে 5টা যে বাসে রাখবো, যেটা মিলবে এটা রেখে দিব আর যেটা মিলবে না এটা গুণ করে বসিয়ে দিব। আশা করি তোমরা এটা কিভাবে করতে হয় এটা বুঝতে পারছো। তারপরে প্লাসটা আমরা দিব, প্লাস, তারপরে যে লগটা আমরা লিখবো ভিত্তি এ, এটা লিখবো। তারপরে তোমাদের কাজটা কি হবে, যে ভাগ আকার টানটা আমরা দিব, তারপর 3 যে বাসে রাখবো আমরা, এই যে রোডটা যে বাসে রোডটা দিব। আর এখন আমরা 12কে ভেঙে নিব। 12কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে পাবো 6, 6কে 2 দ্বারা ভাগ করলে আমরা 3 পাবো। তাহলে এখানে দেখো এই দুইটা গুণ করলে বর্গ হবে, যে দুইটা গুণ করলে বর্গ হবে এটা রাখবে, আর যেটা বর্গ হবে না এটা আলাদা রেখে দিবে। যেটা বর্গ হবে এই দুইটা গুণ করে আমরা তৈরি করে নিব বর্গটা, আর যেটা বর্গ হবে না এটা আলাদা রেখে দিব। যেমন একই সংখ্যা দুইবার থাকলে গুণ করলে এটা বর্গ সংখ্যা হয়ে যায়, 4 × 3। তারপর এখানে যে নিচে দেখো 2 যে আছে এবার 2টা রাখবো, তারপরে রোডটা দিব। এখন 27কে আমরা ভেঙে নিব। 27কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে পাবো 9, 9কে 3 দ্বারা ভাগ করলে 3 পাবো। তাহলে এখানে দেখো বর্গ হইতে গেলে হইতে 2টা লাগে, না হলে 4টা লাগে, না হলে 6টা লাগে, এই যে জোড়ায় থাকতে হয় যে 2টা, তাহলে এই দুইটা গুণ করলে বর্গ হবে 3 তিরিকে কত 9, আর এটাকে একা রেখে দিব। তাহলে আমরা লিখবো 9 × 3। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তারপর এই যে প্লাসটা আমরা এখানে লিখবো, লেখার পর যে লগ ভিত্তি এ যেটা আছে এটা রাখবো। তারপর এখানে দেখো আমরা একটু কাজ করে নিব। এই কাজটা হচ্ছে তোমার এই যে এ কিউবটা যেভাবে আছে এবার রাখবো, আর এই যে রোডের ভিতরে আছে বি স্কোয়ার, তাহলে আমরা জানি এই যে পাওয়ারে স্কোয়ারে আর রোটে সবসময় কাটা যায়, তাহলে আমরা কি লিখতে পারি, এখানে বি লিখতে পারি। তারপরে যে এখানে বি যেটা আছে এটা লিখবো, ইন্টু দিব, ইন্টু এটা রুট বি স্কোয়ার হবে না, এটা হবে এ স্কোয়ার, এ স্কোয়ার, এটা হবে এ স্কোয়ার। তাহলে এখানে আমরা এই যে রুট এ স্কোয়ারটা দিব, তাহলে আমরা জানি স্কোয়ারে আর রুটে সর্বদাই কাটা যায়, তাহলে এখানে কি থাকবে, এ থাকবে, এই যে এখানে লিখবো এ। আশা করি এটাও তোমরা বুঝতে পারছো। তারপরে এখানে আমরা আলাদা আলাদা রুটটা ভেঙে নিব, এই যে লগ ভিত্তি এটা যে আছে রাখবো, বাঘ আকার টানটা দিব। এখানে দেখো এই রুটটা কিন্তু সবার সাথে আছে, যেমন আমরা এবার লিখতে পারি root 4 into root 5 into root 7, আলাদা আলাদা এটা ভাঙা যায়, এটা মনে রাখবা। তাহলে 4কে যদি আমরা রুট করি তাহলে আমরা কত পাবো, 2 পাবো। 4কে আমরা রুট করলে কত পাবো, 2 পাবো। তাহলে এখানে আমরা লিখবো 2, আর এটা এদিকে যেন যেহেতু ভাঙা যায় না তাহলে এটি যেভাবে আছে এভাবে রেখে দিব, রুট 5 ইন্টু রুট 7। তারপর এখানে দেখো এই যে 2টা যেভাবে আছে এবার রাখবো, ইন্টু এই যে রুট এখানে আলাদা আলাদা ভাঙতে পারবো, রুট 6 ইন্টু রুট 5। তারপর এই যে প্লাসটা আমরা এখানে লিখবো, পরে লগ ভিত্তি একটা যেভাবে আছে এবার রাখবো। এখানে দেখো আমরা এই সেম কাজটাই করবো, 3 যেভাবে আছে রাখবো। এখানে দেখো আলাদা আলাদা রুট করা যায়, 4কে যেহেতু এই যে 4কে যেহেতু রুট করা যায়, 4কে রুট করলে আমরা 2 পাই, আলাদা আলাদা রুট করলে 4কে রুট করলে আমরা 2 পাই ইন্টু, আর 3কে রুট করলে দশমিক আয় পড়ে, এখানে রুটটার সাথে রেখে দিব। এখানে দেখো 2 যে বাসে এবার রাখবো, এখানে আলাদা আলাদা ভাঙলে 9 যেহেতু বর্গ সংখ্যা 9কে রুট করলে 3 পাবো, 9কে রুট করলে 3 পাবো, আর 3কে যদি রুট করি তাহলে দশমিক এসে পড়বে, এই কারণে আমরা রুটটা রেখে দিব। আশা করি এটা বুঝতে পারছো। প্লাসটা যে বাসে এবার রাখবো, এই যে লগ ভিত্তি এটা যে বাসে এবার এটা রাখবো, তারপর এখানে কাটাকাটি করবো, এই যে A B R A B কাটা, এখানে এ কিউব, এই যে এ তিনটা এ কিউব থেকে একটা গেলে এখানে কয়টা থাকবে, দুইটা থাকবে।
তাহলে এই দুইটা আমরা এখানে লিখে দিব। আশা করি এটা বুঝতে পারছো। এখন দেখো আমরা কি করবো, এই যে এখানে কাটাকাটি করবো, এই 2 এই 2 এ কাটা, এই রুট 5 এই রুট 5 কাটা, যেহেতু এটা মিলে না তাহলে এটা রেখে দিব যেভাবে আছে এভাবে। তাহলে আমরা এখানে ফলটা হবে লগ এ, আর এখানে লিখবো এই যে √7 বাই √6, তারপর প্লাস দিব, প্লাস দেওয়ার পর এখানে এটা কাটাকাটি করবে যে লগ ভিত্তি এটা যে আছে এবার রেখে দিব, তারপর এই 3 এই 3 কাটা, এই 2 এই 2 কাটা, এই 3 রুট 3 এই রুট 3 কাটা, যদি উপর নিচে সব কাটা গেছে ভাগের ক্ষেত্রে কিছু না থাকলে ফলটা 1 হয়, এখানে 1 হবে। তারপরে প্লাস প্লাস দিব, এখানে দেখো তোমরা মনে রাখবে সবার উপরে যে পাওয়ারটা থাকবে এটা লগের সামনে আনা যায়, সবার উপরে যে পাওয়ারটা থাকবে এটা সামনে আনা যায়, সামনে থাকলে সবার উপরে পাওয়ার নেওয়া যায়। এই পাওয়ারটাকে আমরা সামনে নিয়ে আসবো, 2 লগ ভিত্তি এ পাওয়ার এ। তারপর এখানে লক্ষ্য করো, এখানে আমরা যে কাজটা করব, এই যে লগ ভিত্তি এটা লিখবো, আর এই যে দুইটা রোটের জন্য একটা রোট কমন নিব, দুইটা রোটের জন্য একটা রোট কমন নিব, আর উপরে 7 আর নিচে থাকবে 6। আশা করি এটা বুঝতে পারছো। দুইটা রোটের জন্য একটা রোট কমন হয়ে যায়, উপরে 7 আর নিচে 6। তারপর এই যে প্লাসটা আমরা দিব, দেওয়ার পর এখানে মনে রাখবে লগের ক্ষেত্রে ভিত্তির উপরে যদি সবসময়, এটা লগের সূত্র, ভিত্তির উপরে যদি লগের ক্ষেত্রে ভিত্তির উপরে 1 থাকলে এটা এই পুরাটার ফল হবে 0, এই পুরাটার ফল হবে 0। এটা হচ্ছে লগের সূত্র। ভিত্তির উপরে যদি 1 থাকে, যে কোনো ভিত্তির উপরে পাওয়ার যদি 1 থাকে এটার ফল হবে 0, পুরাটার ফল হবে 0। তারপর প্লাস, এই যে প্লাসটা দিব, তারপরে 2 ইন্টু তোমরা আরেকটা সূত্র, এই যে লগ ভিত্তি এবং পাওয়ার, লগের ভিত্তি এবং পাওয়ার যদি সেম থাকে তাহলে এটার ফল হয় 1। ভিত্তি এবং পাওয়ার, এই যে পুরাটার ফল হবে 1, ভিত্তি এবং পাওয়ার যদি সেম হয় তাহলে এটার ফল হবে 1। আশা করি এটা বুঝতে পারছো। এখন আমরা এই দিক থেকে করে নেই। তারপর তোমরা এখানে দেখো এই যে লগ এই যেভাবে আছে এভাবে রাখবো। তারপর এই যে 7/6, শুধু রোটের মান আমরা লিখতে পারি হাফ। তোমরা মনে রাখবে রোট, শুধু রোটের মান হয় হাফ, শুধু রোট, এই রোটের মান আমরা হাফ লিখতে পারি, রোটের মান হাফ, এই রোটটার মানটা আমরা হাফ লিখবো। যেহেতু সবার উপরে রোটটা আছে তাহলে এই সবার উপরে হাফটাকে বসবো, এই যে সবার উপরে হাফটা বসছে। তারপর 2 এর সাথে 1 করলে 2, 2 এর সাথে 0 যোগ করলে 2 এ হবে, প্লাস 2। তারপর আমরা কি করব, এই যে সবার উপরে যে হাফটা আছে এটা সামনে নিয়ে আসবো। আমরা কি জানি পাওয়ারের এই মানগুলোর উপরে সবার উপরে হাফ থাকলে এটা সামনে এসে পড়ে, তাহলে হাফ লগ ভিত্তি এ আর পাওয়ার যেটা 6 বাই এই যে 7/6 যেটা আছে এটা থাকবে, আর এই যে প্লাস 2টা এই যে এটাকে যেহেতু আর ভাঙানো যায় না তাহলে এটাই আমাদের আনসার হবে।
আশা করি তোমরা এই অঙ্কটিও বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমি জোড়াই কাজে 2 নং অঙ্কটি সমাধান করব। তোমরা এখানে দেখো, এটা করার নিয়ম হচ্ছে তোমরা মনে রাখবে লগের সামনে যদি কোনো মান থাকে এটা লগের উপরে সবার উপরে পাওয়ার আকার নেওয়া যায়। এই যে লগের সামনে মান আছে এটা সবার উপরে পাওয়ার আকার নেওয়া যাবে, যে লগের সামনে মান আছে এটা সবার উপরে পাওয়ার আকারে নেওয়া যাবে। তাহলে আমরা এখানে প্রথম লগ 10 পাওয়ার 3 যেটা আছে রাখবো, আর এই লগের সামনে যে মানটা আছে এটা সবার উপরে চলে যাবে। আশা করি এটা বুঝতে পারছো। তারপরে এই প্লাসটা লিখবো, তারপরে এই যে দেখো সবার উপরে 3 আছে, এটা লগের উপরে চলে যাবে। তাহলে আমরা লিখবো লগ ভিত্তি 10 পাওয়ার 4, আর এই মানটা সবার উপরে হোল পাওয়ার হিসাবে যাবে গা। তারপর এই প্লাসটা এখানে লিখবো, তারপরে যে এই 2টা সবার উপরে চলে যাবে, তাহলে আমরা এইটা লিখে নিব লগ ভিত্তি 10 পাওয়ার 5, এই যে 2টা সবার উপরে চলে যাবে। তাহলে আমরা লগ ভিত্তি 10 এটাকে যদি আমরা স্কোয়ার করি 3 কতবার, দুইবার, 3 দুইবার যদি হয় যে 3 দুইবার, 3 গুণ 3, 3 তিরিকে কত হবে 9 হবে, তাহলে এখানে ফলটা হবে 9। তারপরে প্লাসটা আমরা দিব, তারপর এই লগ ভিত্তি 10টা আমরা লিখবো, এখানে 4 কত বা তিনবার, 4 তিনবার গুণ করলে হবে 64, 4 তিনবার গুণ করলে হবে 64। কীভাবে, 4 গুণ 4 গুণ 4, যেমন 4 4 16, 16-র সাথে যদি আমরা 4 গুণ করি 4 4 24-এর 4 হাত আছে 2, 4 একে 4 আর 2 কত 6, তাহলে হবে 64। তারপরে যে প্লাসটা আমরা লিখবো, পরে লগ ভিত্তি 10 যে আছে 5 কত বা দুইবার, 5 যদি দুইবার গুণ করি 5 গুণ 5, 5 5 কত হবে 25, তাহলে আমাদের এখানে ফলটা হবে 25। আশা করি এটা বুঝতে পারছো। এখন দেখো এখানে এই যে লগ 10, এখানে লগ 10 ভিত্তি, এখানে লগ 10 ভিত্তি, যেহেতু এটি মিলে তাহলে আমরা এটা কমন নিয়ে নিব। লগ 10 কমন নিলে তোমরা মনে রাখবে লগের ক্ষেত্রে যদি যোগ আকারে থাকলে এটা কমন নিলে গুণ হয়ে যায়, আর বিয়োগ আকারে থাকলে কমন নিলে ভাগ হয়ে যায়। এই কথাটা তোমরা মনে রাখবে। যেহেতু সবগুলো যোগ আকারে আছে তাহলে আমরা লগ 10 কমন নিলে এই মানগুলো কি হবে, এই গুণ আকার হয়ে যাবে। যেমন 9 এই যোগটা কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, তারপরে এই যে 64 এই যোগটা কি হবে, গুণ হয়ে যাবে, তারপর হবে 25। আমরা যেহেতু লগ 10 কমন নিচ্ছি, এন থেকে লগ 10টা চলে যাবে, এখান থেকে লগ 10 চলে যাবে, এখান থেকে লগ 10টা চলে যাবে। কিভাবে চলে যাবে আমি একটু পরে দেখাচ্ছি। তাহলে এখানে এই যে লগ 10 আর এখানে পাওয়ার হবে 14,400, এটা যদি আমরা সবটা গুণ করি তাহলে হবে 14,400, এটাই আমাদের আনসার। তাহলে চলো আমরা এই লগটা কিভাবে কমন নিচ্ছে আর কি কারণে চলে গেছে আমরা এখানে দেখাই। প্রথমে যে আমরা লগ 10 লিখবো, লগ 10 পাওয়ার 9 কমা লগ 10, আমি চিহ্নগুলো দিলাম না, লগ 10 পাওয়ার 64, তারপরে আরেকটা আছে লগ 10 log 10 power 25। যেহেতু আমি কি কমন নিছি, লগ 10 কমন নিছি, প্রত্যেকটার সাথে এই লগ 10 দ্বারা ভাগ হবে। এই যে এটার সাথে লগ 10 দ্বারা ভাগ হবে, এটার সাথে লগ 10 দ্বারা ভাগ হবে, এটার সাথে লগ 10 দ্বারা ভাগ হবে। তাহলে এই লগ 10 এই লগ 10 কাটা, তাহলে আমার মানটা রইলো 9। এই লগ 10 এই লগ 10 কাটা, তাহলে মানটা রইলো 64। এই লগ 10 এই লগ 10 কাটা, মানটা রইলো 25। তোমরা মনে রাখবে এই কমন নেওয়া মানে ভাগ বোঝায়, কমন নেওয়া অর্থ হচ্ছে ভাগ বোঝানো। তাহলে আমরা যদি যেই জিনিসটা কমন নিচ্ছি এইটা দ্বারা সবটির সাথে ভাগ বোঝাবে, তাহলে সবটি কাটা যাবে, তাহলে আমার শুধু ফলটা থাকবে, আর এটা গুণ করলে এটা। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।